আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বেশ কিছু তথ্য এবং আমাদের বেশ কিছু ক্যান্ডিডেটের ওয়ার্ক পারমিট আমার হাতে এসে পৌঁছেছে, এই সৌভাগ্যবানদের নামের তালিকায় এই ভিডিওতে ঘোষণা করব, সঙ্গেই থাকুন। দর্শক, সার্বিয়া বর্তমান সময়ে অধিক পরিমাণে ভিসা লাভের সাফল্যের খবর আপনারা অতি দ্রুতগামী পাচ্ছেন। ইউরোপের এই মুহূর্তে সার্বিয়া হতে পারে আপনাদের সহজ পথ, যেখানে আপনি অতি অল্প সময়ে স্বল্প খরচে ইউরোপে প্রবেশ করতে পারবেন। সার্বিয়াতে ওয়ার্ক পারমিট পেয়ে সার্বিয়া গেলে আপনারা দ্রুত সময়ে ভিসা পাচ্ছেন এবং সার্বিয়াতে গেলে আপনারা বিভিন্ন ধরনের কাজের সুযোগ পাচ্ছেন। বিগত দিনে সার্বিয়াতে অনেকগুলো ওয়ার্ক পারমিট পেয়েছি এবং আমাদের বেশ কিছু পাসপোর্ট দূতাবাসে জমা হয়েছে। আশা করছি এই মাসের শেষের দিকে আমরা বেশ কিছু ভিসা আপনাদেরকে উপহার দিতে পারবো। সার্বিয়া যারা যেতে চান তারা বিভিন্ন ধরনের কাজের সুযোগ পাবেন। এর মধ্যে কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারবেন, কনস্ট্রাকশন সেক্টরে পাশাপাশি ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন এবং আপনারা এগ্রিকালচার গ্রিন হাউসে কাজ করার সুযোগ পাবেন। ইউরোপের একটি নন সেনজেন দেশ হলেও সার্বিয়া বর্তমানে উদীয়মান ইকোনমিতে এগিয়ে যাচ্ছে। দুই হাজার সাতাশ সাল নাগাদ সার্বিয়াতে ইউরো এক্সপো অনুষ্ঠিত হবে এবং এর ফলশ্রুতিতে সার্বিয়ান গভর্নমেন্ট তাদের ওয়েবসাইটের বরাত দিয়ে জানিয়েছেন এশিয়া থেকে এক লক্ষেরও বেশি লোক নেওয়া হবে। এরই ধারাবাহিকতায় আমরা সার্বিয়ার ভিসা প্রসেসিং করছি। ইতিমধ্যে আমরা পঞ্চাশেরও অধিক পারমিট আমাদের হস্তগত হয়েছে। আজকের দিনেও আমরা বেশ কিছু ওয়ার্ক পারমিট হাতে পেয়েছি। এই ওয়ার্ক পারমিটে কারা কারা সৌভাগ্যবান আছেন আজকে আমি তাদের তালিকা এবং সৌভাগ্যবানদের নাম আপনাদের কাছে ঘোষণা করব। আমার হাতে সর্বপ্রথম যার পারমিটের কাগজটি রয়েছে আবুল কালাম, ওনার হোম ডিস্ট্রিক্ট ময়মনসিংহ। আবুল কালামকে শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট লাভ করেছেন। এবারে পরবর্তী সৌভাগ্যবান শ্যামল মিয়া, ওনার বাড়ি কুমিল্লা। শ্যামল মিয়াকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট লাভ করেছেন। এবারে আমার হাতে পরবর্তী সৌভাগ্যবান শিহাব হাওলাদার, ওনার বাড়ি মাদারীপুর। শিহাব হাওলাদারকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবারে আমার হাতে রয়েছে আব্দুল আজিম, ওনার বাড়ি কুমিল্লা। আব্দুল আজিমকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবারে পরবর্তী সৌভাগ্যবান কামাল হুসাইন, ওনার হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা। কামাল হুসাইনকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট লাভ করেছেন। এবারে আমার হাতে পরবর্তী সৌভাগ্যবানের তালিকায় রয়েছেন এমডি আব্দুল মোতালেব, ওনার বাড়ি টাঙ্গাইল। আব্দুল মোতালেবকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে এমডি আলামিন মোল্লা, ওনার বাড়ি ভোলা। আলামিন মোল্লাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে এমডি আনোয়ারুজ্জামান রাহাত, ওনার বাড়ি পঞ্চগড়। এমডি আনোয়ারুজ্জামান রাহাতকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট লাভ করেছেন। এবারে পরবর্তী সৌভাগ্যবান এমডি মামুন, ওনার হোম ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ। এমডি মামুন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে এমডি মাসুম, ওনার হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইল। এমডি মাসুমকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে পরবর্তী সৌভাগ্যবান এমডি মঞ্জুরুল ইসলাম, ওনার হোম ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ। এমডি মঞ্জুরুল ইসলামকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে এমডি রুমান মিয়া, ওনার হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইল। এমডি রুমান মিয়াকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট লাভ করেছেন। এবারে রয়েছে এমডি সালমান মিয়া, ওনার হোম ডিস্ট্রিক্ট সিলেট। এমডি সালমান মিয়াকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট লাভ করেছেন। এবারে আমার হাতে সর্বশেষ সৌভাগ্যবান মুজিবুর রহমান, ওনার হোম ডিস্ট্রিক্ট মানিকগঞ্জ। মুজিবুর রহমানকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট লাভ করেছেন। এই ছিল আমাদের সৌভাগ্যবানদের তালিকা। যারা যারা ওয়ার্ক পারমিট লাভ করেছেন তাদের সবাইকে ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং কংগ্রেচুলেশন। আপনারা আজকের দিনের পরে আগামী সপ্তাহের শনি থেকে বৃহস্পতিবারের মধ্যে আমাদের অফিসে হাজির হয়ে শেষ পৃষ্ঠায় আপনাদের একটি স্বাক্ষরের ব্যবস্থা রয়েছে, এই জায়গায় আপনারা প্রত্যেকেই স্বাক্ষর করবেন। তারপরে আমরা এগুলো অনলাইন করব এবং অনলাইন কমপ্লিট হয়ে গেলে আপনার মূল পাসপোর্ট ভারতের দিল্লিতে সার্বিয়া দূতাবাসে জমা দেওয়ার ব্যবস্থা করে স্টিকার ভিসার ব্যবস্থা শেষ করব। এরপরে পাসপোর্টগুলো বাংলাদেশে আসবে, আসার পরে আপনারা ম্যান পাওয়ারের ট্রেনিং কমপ্লিট করবেন এবং ট্রেনিং কমপ্লিট হওয়ার পর ফিঙ্গারপ্রিন্ট দিবেন। বাংলাদেশ সরকারের বিএমইটি থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আপনারা সার্বিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করবেন। আর যাদের যাদের পারমিটের পেমেন্ট রয়েছে, এই পেমেন্টগুলো স্বাক্ষর দেওয়ার সময় আপনারা পরিশোধ করবেন, তাহলে আপনার প্রসেসিংটি সামনের দিকে এগিয়ে যাবে ইনশাল্লাহ। সবার উজ্জ্বল ভবিষ্যৎ এবং সার্বিয়ার ভিসা কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।